নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিচ্ছি একটা পিঠা রেসিপি নিয়ে। তো সেই পিঠাটার নাম হচ্ছে খেজুরের গুড় দিয়ে করব, নলেন গুড় দিয়ে করব এবং নলেন গুড়ের সন্দেশ পিঠা। তার জন্য আবার নলেন গুড় লাগবে। আর আমরা সংক্রান্তির সময় তো অনেকই পিঠা খেয়েছি এবং কিছু কিছু জিনিস আমাদের রয়ে গেছে এবং তার মধ্যে ভাবছি যে আজকে বানিয়ে নিই এবং সেটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। এবং প্রথম থেকে দেখা অনুরোধ রইল, আশা করি খুব ভালো লাগবে, সঙ্গে থাকবেন। আর এই যে প্রথম নারকেলটা কুড়াটা নিয়ে নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম। আর এখানে নলেন গুড় দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি সেখানে চালের গুঁড়া, সেই চালের গুঁড়া আতপ চালের গুঁড়াগুলো দিয়ে দিয়েছি। আতপ চালের গুঁড়া আমি এখানে এক বাটির মতো ইউজ করছি, বড় বাটি। আর পরে মেখে সেটাকে একটু মিক্সিতে দিয়ে দিয়েছি। খুবই ইজি এই রেসিপিটা, খুবই নতুন একটা পিঠা। এবং সেটাকে দিয়ে একটা মণ্ড করে নিয়েছি। তারপরে আটার গোলের আকারে গোল গোল করে নিয়ে দেবো। আর যেহেতু এটা সন্দেশের সাহায্যে করব, তার জন্য সন্দেশের সাহায্যে এইভাবে আমি সব বের করে নিয়েছি। আর সাজের মধ্যে দিয়ে গোলটাকে একটু চেপে নিলে পরেই একদম সুন্দর তৈরি হয়ে যাবে সন্দেশের মতো। তার জন্য এটার নাম হচ্ছে নলেন গুড়ের সন্দেশ পিঠে। আর এইভাবে করে আমি এক এক করে সবগুলোই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে উঠে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর একদম সব রেডি হয়ে যাচ্ছে আমার। আমি পুরো পরিবারের জন্য করে নিচ্ছি একদম। আর তো অল্প সময়ের মধ্যে, একটু সময়ের মধ্যে অনেকটা হয়ে গেছে। আর এটাকে স্টোর করে রাখা যাবে অনেক দিন পর্যন্ত, এটা ভালো থাকে, সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় এক মাসের মতো, কোনো অসুবিধা হবে না সেটাকে। আর এদিকে এটাকে ভাপ দেওয়ার জন্য আমি এখানে জল বসিয়ে দিয়েছিলাম, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর একটা প্লেটে করে আমি দিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম এটাকে ভাপের জন্য। এটা কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। আর এটাকে একটু ঢাকা দিয়ে দিলাম, আর ঢাকা দিয়ে আমি রেখে দেব। আমার কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। তারপর আমি পঁচিশ মিনিট পর আমি দেখলাম যে একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কুক হয়ে গেছে আর একদম পারফেক্ট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তাই আমি আস্তে আস্তে একদম সাবধান সাবধান হয়ে তারপর সেটাকে নামিয়ে নিচ্ছি প্লেটটাকে। আর ঠান্ডা হলে তারপর একটু পরিবেশন করবো, একটু টাইম দেবো এটাকে রেস্টের জন্য। আর ঠান্ডা হলে পরে আমি একে করে পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টলি কুক হয়ে গেছে এবং রেডি হয়ে গেছে আজকের আমার পিঠে। খুবই অল্প সময়ের মধ্যে এবং দারুণ স্বাদের রেসিপিটা, একদম ইউনিক এবং এটার স্বাদও হবে অসাধারণ। দেখতে যতটা সুন্দর হয়েছে সত্যি বন্ধুরা, খেতে অসম্ভব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এই রেসিপিটা একদম ট্রাই করবেন। এত অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে হয়ে যায় এবং খুবই টেস্টি একটা রেসিপি এবং ইউনিক। আপনাদের ভালো লাগছে অবশ্যই বলবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.